কমলপুরের শান্তির বাজারে বন্ধের দিনে সংঘটিত হিংসাত্মক ঘটনায় সংগঠকদের দানবের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এ সমস্ত অপশক্তিকে দমনের জন্য তথা শান্তির জন্য শক্তির প্রয়োজন বলেও সিভিল সোসাইটির সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী।
শনিবার অনুষ্ঠিত হল আগরতলা পুর নিগম আয়োজিত শারদ সম্মান 2025 তথা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, উপমেয়র, কর্পোরেটর বৃন্দ এবং বিভিন্ন ক্লাব এবং পুজো আয়োজক কমিটির প্রতিনিধি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে পুরস্কারপ্রাপ্ত ক্লাব এবং পুজো আয়োজক কমিটি এবং সামাজিক সংস্থাগুলিকে সুদৃশ্য ট্রফি এবং আর্থিক পুরস্কারে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, রাজ্যে একটা আধ্যাত্মিক চেতনার ভাবধারা তৈরি হয়েছে, সে কথা জানিয়ে শান্তির বাজারে বন্ধের দিনে সংঘটিত হিংসাত্মক ঘটনা সংগঠকদের দানবের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী। শুধু এই সমস্ত অপশক্তিকে দমনের জন্য তথা শান্তির জন্য শক্তির প্রয়োজন বলেও সিভিল সোসাইটির সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী।
আমাদের সমাজের মধ্যে হয়। আমরা দেখলাম কিছুদিন আগে, আপনারা দেখেছেন যে কি ধরনের এই যে অসুরের যে চিন্তা ভাবনা, এই দানবের যে চিন্তাধারা কিছু কিছু ব্যক্তির মধ্যে যেভাবে আক্রমণাত্মক যে ঘটনা সিভিল সোসাইটির নামে করেছে, তাদেরকে নিধনের জন্য ওই আমাদের যে শক্তি, শান্তির জন্য মাঝে মাঝে শক্তির প্রয়োজন হয়, সেটা আগামী দিন আমরা নিশ্চয়ই করব। এবং সেই কনফিডেন্স যখন আপনাদের মধ্যে আসবে, বলবেন না, এই সরকারের উপর আমাদের বিশ্বাস আছে, তাহলে আমরা আনন্দে থাকবো। আমাদের যখন আনন্দ থাকবে, আমাদের ছেলে মেয়েরা সবচেয়ে বড় যে সমস্যা হয় যখন নিরানন্দের অবস্থা দাঁড়ায়, ছেলে মেয়েরা ছোট ছোট বাচ্চা যখন জন্ম হয়, তাদের মধ্যে কিন্তু একটা ভয়ের আতঙ্কের।
সর্বোপরি শনিবার অনুষ্ঠিত হল আগরতলা পুর নিগম আয়োজিত শারদ সম্মান 2025 শীর্ষক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে নিজ ভাষণে শান্তি বজায় রাখার ক্ষেত্রে শক্তির প্রয়োজন বলেও তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, News Vanguard.